এই দেখো আমরা এই বিষয়টাতে উঠেছি, এই হোটেলটাতে উঠেছি। পুরোটা কভার হচ্ছে না হোটেলটা। আমরা হচ্ছে এই হোটেলটাতে উঠেছি। এখন যাচ্ছি হচ্ছে মায়াপুরের মন্দির।
আমরা হচ্ছে গিয়ে বংশী ভবনে উঠেছি। আমাদের এই হোটেলটার নাম হচ্ছে বংশী ভবন। দেখো কি সুন্দর বংশী রয়েছে আঁকা।
তুমি সামনে বসে যাও।
আমরা টোটোতে উঠে যাওয়া শুরু করেছি। আমরা যাচ্ছি দেখো গীতা ভবনের সামনে থেকে পুরো গীতা গীতা আঁকা থাকে, যে কটা ভবন আছে সব কটা ভবনে সেম সেম জিনিস আঁকা থাকে।
এখানে কি কি দেখা যাবে? এখানে তোমার রাজঘরে মহাপ্রভুর জন্মস্থান, না গেলে বুঝতে পারবেন না। লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়ার জন্ম হচ্ছে নবদ্বীপ, 9টা দিন হচ্ছে নবদ্বীপ, ওই জন্য বলে নবদ্বীপ, ঠিক আছে?
ওইটা
আমার না সব মন্দিরের ভেতরে গিয়ে ভিডিও করার ইচ্ছে ছিল, কিন্তু এখানে না প্রত্যেকটা মন্দিরের ভেতরে পুরো ভিডিও করা বারণ, সেই জন্য আমরা কোনো রকমভাবে ভিডিও করতে পারিনি। ক্যামেরা পুরোপুরি অফ ছিল, তাই আমি বাইরে থেকে যে কটা মন্দির পেরেছি সব কটা ভিডিও করে তোমাদেরকেও দেখাচ্ছি। আর এখানে গেলে না মনটা এত শান্ত লাগে, এত ভালো লাগে, যার যার একবার অন্তত সবার জীবনে একবার করে মায়াপুর গিয়ে ঘুরে আসা উচিত। এত সুন্দর জায়গা, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, রাধাকৃষ্ণ, সব জায়গায় রাধাকৃষ্ণের প্রতিমা, সব সুন্দর সুন্দর মূর্তি, এত সুন্দর না, কিন্তু কি সব জায়গায় ভিডিও করা বারণ, না হলে আমি ভিডিও করে অবশ্যই তোমাদেরকে দেখাতাম আমি।
শ্রী ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। না না না, চলো চলো চলো, বাবা বাবা বাবা। আরে আমার মনে নেই, মনারটা আছে।
চলো, আমরা এখন পুরোপুরি মায়াপুর ঘুরতে বেরিয়েছি পুরো।
বৃষ্টি হবে।
আর যা গরম পড়েছে আজকে, বাপরে বাপরে। মনা তিলকটা একদম ঠিকঠাক আছে। আমি তিলক লাগিয়েছি, তিলক কোথায় বলে গেলে কোথায় চলে গেছে। আছে শুধু দিদুনেরটা, মনার ভাইয়েরটা আছে দেখি, এই যে এদিকে দেখা আছে অল্প একটু। ওর বাবা তো কখনই উঠে গেছে। ও দিদুনেরটা মনে হয়। হ্যাঁ,
হাত বার করিস না।
এই একটা মন্দির কোথায়, কত বড় শহর। মাসির জন্য আমি নেবো, আমার ঘরে মরেছে ফোন, আমি একটা নিয়ে যাবো, নিয়ে যাবো। দেখো সবেদা হয়েছে কি সুন্দর, এটা সমাধি স্থল তো। চলো
সন্ন্যাসীদের সমাধি।
চলো আসুন, নমস্কার করে আসি, আসুন। তো সমাধি, সব সমাধি এটা। এই যে প্রভু বিষ্ণুপাদ শীল,
দেখুন এখানে হচ্ছে চাঁদকাজি নবদ্বীপের মানে মায়াপুরের সংকীর্তন বন্ধ করে দেওয়ার জন্য শ্রীখোল ভেঙে ফেলেছিলেন, সেই খোলই আজকে আমি তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। আর এই খোল ভেঙে দিয়েছিল বলে এই জায়গাটার নাম খোল ভাঙা হয়েছে, খোল ভাঙা মাঠ। সেটাই আমি তোমাদের সবাইকে দর্শন করালাম। আর ঠিক এর পরেই আমি তোমাদেরকে চাঁদকাজির একটা ঘটনা দেখাবো। তারপরেই চাঁদকাজি মানে শ্রী প্রভুর এত বড় ভক্ত হয়ে গেছিলেন উনি, সেই জন্য তারও আর একটা তথাকথিত জায়গা রয়েছে চাঁদকাজি নিয়ে, সেই জায়গাটাও আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো সকলে দেখবে। যে আমি যে বললাম যে চাঁদকাজি মহাপ্রভু ভক্ত হয়ে গেছিল, এটা হচ্ছে তার প্রমাণ। মানে চাঁদকাজি এতটাই ভক্ত হয়ে গেছিল যে এখানে যে গাছটা রয়েছে এই গাছটার বয়স হচ্ছে 535 বছর বয়স। তা সত্ত্বেও গাছটা মানে যেরকম গাছ সেরকম রয়েছে। আর এই গাছটা স্বয়ং চৈতন্যদেব মানে মহাপ্রভু উনি নিজে হাতে লাগিয়েছিলেন। আর তার পাশে সমাধি রয়েছে হচ্ছে চাঁদকাজির। দেখুন এখানে হচ্ছে গিয়ে কি আছে, এই গাছটার পাশেই রয়েছে হচ্ছে সমাধি চাঁদকাজির। যেহেতু উনি খুব বড় ভক্ত ছিলেন মহাপ্রভুর, সেই জন্য এখানে চাঁদকাজির সমাধি রয়েছে। আমরা এখানে সবাই মিলে দর্শন করতে গেছি। আর ওখানে গিয়ে প্রাপ্তি পাপান সবাই মিলে ওখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা আছে, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আমরা সবাই মিলে প্রণাম করে ওই জায়গাটাকে দর্শন করে তারপরে আমরা বাড়ি মানে ওদিক থেকে রওনা হচ্ছিলাম।
ওই যে মা দেখে যাও, এটা হলো প্রভুর হাতের গাছ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। দেখো মা পরিক্রমা করছে। মা হয়ে গেছে, নমস্কার করো। সবাইকে তুলেছি। চলো চলো। এটা হচ্ছে শ্রী চৈতন্য দেবের মাসির বাড়ি। এখানে আছে হচ্ছে শ্রী চৈতন্য দেবের মাসির বাড়ি। চলো আমরা দেখতে এসেছি, দেখে নেই কি কি আছে। অনেক বড় জায়গাটা, অনেক বড়। ভজন কুঠির, এখানে উনি খাবার খেতেন। আসো আসো আসো, চলো চলো চলো, ওদিকে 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 দেখতে পাবো না, ওদিকে অনেক দূর, অনেকটা হাঁটা আছে, আসো।
এখানে কি সুন্দর ঠাকুরের সবকিছু রয়েছে। এখানে কিন্তু একদমই ক্যামেরা বারণ ছিল, কিন্তু অনেকে ভিডিও করছে দেখে আমিও বুঝতে পারিনি, আমি ভিডিও করে নিয়েছি। পরে আমাকে ওখান থেকে ওখানে যারা রয়েছেন তারা বলছে এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই।
ওই দেখো
তাই বললাম ঠিক আছে, তারপর আমি আবার বন্ধ করে দিয়েছি।
দেখো এখানে সবকিছু বিক্রি হচ্ছে। দেখো আমরা এখন এসেছি হচ্ছে মায়াপুরটা পুরোপুরি ঘুরে নিলাম। এটা হচ্ছে হচ্ছে মাসির বাড়িতে। আর হয়ে যাবে, লম্বা হয় তো ভালো। আমরা স্ন্যাক্স খেতে এসেছি। এই টাকা দেখি এদিকে, কি খাবি?
এখানে হচ্ছে সবকিছু নিরামিষ পাওয়া যায়। দেখো কত রকমের ভ্যারাইটি খাবার রয়েছে, খাবারগুলো খুব সুন্দর খেতে।
ধোসা পিৎজা খেয়ে নিয়েছে না কি খাই? ধোসা আরো ভাত নিয়েছি, তার লাগবে না। চিলি পনির, চাউমিন। না না আমি এখন খেলে কাল।
আমার মনের কপালের তিলক এখনো রয়ে গেছে, গলারটাও রয়ে গেছে। দেখো আমাদের না এই আমরা যেখানে ভাড়া নিয়েছি তার থেকে এই ঠিক এই একটুখানি পরেই হচ্ছে গিয়ে পুরো মন্দিরটা, এই একটুখানি গলির দিকে। দেখো এখানে একটা রবার গাছ আছে, আর দেখো মা শাশুড়ি মা গল্প করছে।
আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। মায়াপুরের সেকেন্ড পার্ট আসছে, আবার থার্ড পার্ট মানে নবদ্বীপের পার্টটা আমি নেক্সট ব্লগে নিয়ে আসছি।